মধুমাছি যে নৌকোখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই নে কোহাটে আমি কেবল চাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নে চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনামানিক মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতন রাজার দেশে পেরিয়ে যাব তীরপর্ণীর ঘাট পেরিয়ে যাবো পান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাবো একটি পার সাত সমুদ্র তেরো নদীর পার আমি কেবল যাবো একটি পার সাত সমুদ্র তেরো নদীর পার সাত সমুদ্র Gracias.